তো বন্ধুরা, দেখা যাচ্ছে যেটা আকাশে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই, সেখানে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে। পাশাপাশি বাংলাদেশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে, সেটাও দেখা যাচ্ছে। আমরা যদি তাকাই মুন্সিগঞ্জের দিক থেকে, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে একদম বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত কিন্তু চলছে। তো দেখতেই পাচ্ছেন না, একদম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলছে। পাশাপাশি বাংলাদেশের আরও দু একটা সাইডে চলছে। এছাড়াও পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু একটু আধটু বাজ পড়ছে, বৃষ্টি হচ্ছে হিঙ্গলগঞ্জের দিক থেকে। তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে একটু দেখে নেবো, কারণ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে যে পরিমাণে গরম রয়েছে এবং যে পরিমাণে আকাশে মেঘ রয়েছে, স্বাভাবিকভাবে কিন্তু বৃষ্টি আসার সম্ভাবনা একটা থেকেই যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিক থেকে যদি আমরা দেখি, সেখানে যেখানে যেখানে বৃষ্টি হচ্ছে না, সেখানে কিন্তু কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে খুব একটা বৃষ্টি মেঘ দেখা যাচ্ছে না এবং ত্রিপুরার দিক থেকেও আমরা মেঘ পাচ্ছি না, এবং গোটা বঙ্গোপসাগর জুড়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত চলছে এবং মায়ানমারের সাইড জুড়ে কিন্তু একটা নিম্নচাপের অবস্থান যেটা ছিল, সেখান থেকে কিন্তু বৃষ্টিপাত চলছে। আমরা দেখবো যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কোথায় কিরকম রয়েছে। দেখুন, বৃষ্টিপাতের মোড়ে চলে গেলাম এবং দেখছি যেটা যে যে বৃষ্টিপাতটা এই মুহূর্তে চলছে সেটা কিছুক্ষণ আগে দেখিয়েছিল বৃষ্টি চলছে, কিছুক্ষণ পরেতে বৃষ্টিপাত আসার সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা বাংলাদেশের দিক থেকে সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের নোয়াখালীর দিক থেকে যদি তাকাই, সেখানে কিন্তু সমুদ্র উপকূলবর্তী এলাকার সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখা যাচ্ছে। হাতিয়ার সাইডে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে খুব একটা নেই সম্ভাবনা বৃষ্টিপাতের এই মুহূর্তে। তো যদি একটু এগিয়ে যাই, সেক্ষেত্রে হয়তো বৃষ্টিপাত পাওয়া গেলেও যেতে পারে, রাত্রের দিকে বৃষ্টিপাত হতে পারে। তো আমরা দেখবো যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আস্তে আস্তে আমরা এগিয়ে গেলাম, রাত্রি নটা পর্যন্ত এগিয়ে গেলাম, কোথাও কোনো রকম বৃষ্টিপাত এখনো পর্যন্ত পেলাম না। তবে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। দশটার পর থেকে কিন্তু দেখা যাচ্ছে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকে। আমরা পাচ্ছি যেটা বেলদা, কেশিয়ারি, নয়াগ্রাম, দাঁতন এই সমস্ত এলাকাতে মোটামুটিভাবে একটু বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু, পাশাপাশি ঝাড়গ্রামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পূর্ব বর্ধমানের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত একটু একটু দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু নদিয়ার সাইডেও দু একটা জায়গাতে বৃষ্টিপাত টুকটাক রয়েছে। বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, সেখানে কিন্তু যশোর, লোহারগড়া, ফরিদপুর এই সমস্ত এলাকা, নাগরপুরের দিক থেকে, সিরাজগঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সরিষাবাড়ির দিক থেকেও একটু একটু সম্ভাবনা রয়েছে। সিলেটের দিক থেকে মোটামুটি ভালো মাত্রায় সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত একটু হতে পারে শিলিগুড়ির দিক থেকে, শিলিগুড়ি, রায়গঞ্জ, রাজগঞ্জ এই সমস্ত এলাকা, ফাঁসি দেওয়ার হাট এই সমস্ত এলাকার দিক থেকে সামান্য একদম গুড়ি গুড়ি বৃষ্টিপাত, কিন্তু মারাত্মক বৃষ্টিপাত নয়। চার দশমিক পাঁচ মিলিমিটারের মতন ম্যাক্সিমাম সম্ভাবনা রয়েছে, অর্থাৎ খুবই হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রি দশটার দিক করে। এটা হতেও পারে, নাও হতে পারে, কোনো গ্যারেন্টি নেই। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা বাংলাদেশের বিশ্বম্ভরপুরের দিক থেকেও সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা আরেকটু এগিয়ে গেলাম, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে রাত্রি এগারোটার দিক করে ওই একই রকম সম্ভাবনা তৈরি হচ্ছে। তুলনামূলকভাবে রাত্রি বারোটার দিক করে সম্ভাবনাটা একটু ভালো মাত্রায় দেখা যাচ্ছে শিলিগুড়ির দিক থেকে।
আমরা যদি তাকাই এদিকে ফাঁসি দেওয়ার হাট, সোনারপুর সোনাপুর এই সমস্ত এলাকার দিক থেকে, ঘোষপুকুরের দিক থেকে, পাশাপাশি সেই দিকে শালবাহান হাটের দিক থেকে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা একটা রয়েছে সামান্য পরিমাণে। তবে দৌলতলাবাড়ির দিক থেকে আমরা সম্ভাবনা পাচ্ছি, রাজগঞ্জের দিক থেকেও সম্ভাবনা রয়েছে, তবে সামান্য পরিমাণে সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ডিমলা, দেবীগঞ্জের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এটা রাত্রি বারোটার দিকে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন একটা দুটোর মধ্যে বৃষ্টিপাতটা আসতে পারে। পাশাপাশি সিলেট, বিশ্বম্ভরপুর এই সমস্ত এলাকা, লখাইয়ের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লখাই এদিকে পুরো হবিগঞ্জ, মাধবপুর এই সমস্ত এলাকা, নসিবনগর নসিবনগর বা ব্রাহ্মণবাড়িয়া, পাশাপাশি ত্রিপুরার দিক থেকেও পাওয়া যাচ্ছে। ত্রিপুরার উত্তর ভাগের দিকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু টুকটাক বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে হালকা ফুলকা সম্ভাবনা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা তাকাই, বাংলা দক্ষিণবঙ্গের দিকে বালিচক, পিংলা, সবং, বেলি এই সমস্ত এলাকার দিক থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত্রি বারোটার দিক করে, অর্থাৎ একটা দুটোর দিক করে একটু হালকা বৃষ্টিপাত আসলেও আসতে পারে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখা যাচ্ছে যেটা রাত্রি দুটোর দিক করে একই রকম সম্ভাবনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যেমন সম্ভাবনা রয়েছে, পাশাপাশি উত্তরবঙ্গে বিশেষ করে শিলিগুড়ি, কার্শিয়াং এই সমস্ত এলাকার দিক থেকে সম্ভাবনা পাওয়া যাচ্ছে বেশি। বাকি অন্যান্য সাইডে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শিলিগুড়ি, জলপাইগুড়ি, রাজগঞ্জ এই সমস্ত এলাকা, হলদিবাড়ির দিক থেকে, পাশাপাশি রামসাইয়ের দিক থেকে, ওদলাবাড়ির দিক থেকে, ময়নাগুড়ির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা টুকটাক রয়েছে। আর বাকি অন্যান্য এলাকায় খুব একটা সম্ভাবনা নেই, তবে বাংলাদেশের দিক থেকেও সম্ভাবনা রয়েছে। আমরা খুলনার দিক থেকে একটু একটু পাচ্ছি, বরিশালের দিক থেকেও পাচ্ছি, তবে সব জায়গাতে বৃষ্টিপাত হবে না। দেখুন খুলনার দিকে যদি আমরা দেখাই, এদিকে অভয়নগর, খুলনা, টুঙ্গিপাড়া এই সমস্ত এলাকা, জিয়ানগর, শ্যামনগর, মংলা এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের একটু একটু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বাংলা পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা দেখাই, বাদুড়িয়ার দিক থেকে, কুমিরমারির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঝড়খালির দিক থেকে সম্ভাবনা রয়েছে, ডায়মন্ড হারবারের দিক থেকে, মহিষাদলের দিক থেকেও একটু একটু সম্ভাবনা রয়েছে এবং এটা ভোর চারটের দিক করে সম্ভাবনা আমরা পাচ্ছি। পাশাপাশি চট্টগ্রামেরও দু একটা জায়গাতে বৃষ্টিপাত টুকটাক হতে পারে। বাকি অন্যান্য এলাকায় যেগুলো নাম বললাম না, সেখানে কিন্তু খুব একটা সম্ভাবনা নেই। এবারে যদি গুঁড়ি গুঁড়ি হয় তো হলেও হতে পারে। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম, ভোর ছটার দিক করে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে সাউথ চব্বিশ পরগনা রয়েছে, তবে সব জায়গাতে বৃষ্টি কিন্তু হবে না। যদি আমরা এলাকাগুলো একটু দেখে নিই, মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, এদিকে পাঁশকুড়া, পিংলা, সবং, ময়না, ভগবানপুর, মহিষাদল এই সমস্ত এলাকা তমলুকের দিক থেকে একটু একটু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হলদিয়ার দিক থেকে কুলপি, এদিকে জয়নগর, পাশাপাশি এদিকে রায়দিঘির দিক থেকে, ঝড়খালির দিক থেকে, হলদিবাড়ির দিক থেকে, কুমিরমারি, গোসাবা এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিকে দেখাই, সেখানে শ্যামনগর, মংলা, বাগেরহাট এই সমস্ত এলাকা, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া এই সমস্ত এলাকা, মির্জাগঞ্জ এই সমস্ত এলাকাতে টুকটাক বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে ভোরের দিকে। তো আমরা দেখবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা দেখলাম যেটা, যে সকালের দিকে একটু একটু সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হতে পারে। তো আমরা আরেকটু এগিয়ে যাব। তো আমরা দেখতেই দেখলাম যেটা, যে মোটামুটিভাবে বেলা করে আবার বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাতটা বাড়ছে। বিশেষ করে যখন আমরা বেলা দুটোর দিক করে পৌঁছে যাচ্ছি, তিনটের দিক করে পৌঁছে যাচ্ছি, বাংলাদেশের দিকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি রাত রাতের দিক করে শিলিগুড়ির দিক থেকে বৃষ্টিপাত হয়েছে রাত্রি দশটার দিক করে।
পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেভাবে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। পাশাপাশি কোচবিহারের দিক থেকেও মারাত্মক সম্ভাবনা পাওয়া যাচ্ছে এবং সেটা কিন্তু রাতের দিক থেকে, রাতের দিক থেকে কোচবিহারের দু একটা জায়গায় বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি ত্রিপুরার দিক থেকেও পাচ্ছি বৃষ্টিপাত, টুকটাক বৃষ্টিপাত কিন্তু সম্ভাবনা রয়েছে, একেবারে যে সম্ভাবনা নেই এমনটা কিন্তু দেখা যাচ্ছে না। টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে মারাত্মক বৃষ্টিপাত বা ঝেপে বৃষ্টিপাতের এই মুহূর্তে কোনো রকম সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। এবার আমরা একটু দেখে নেবো যে ঝড়ের সম্ভাবনা কোনো রকম রয়েছে কিনা। আমরা অক্টোবর মাসটা পুরোটা একটু টেনে টেনে দেখে নিলাম, তো দেখা যাচ্ছে যেটা মারাত্মক বৃষ্টিপাত নেই, তবে সামান্য ছিটেফোঁটা বৃষ্টিপাত কিন্তু সবসময়ের জন্যই রয়েছে। আমরা যদি ঝড়ের সম্ভাবনার দিকে তাকাই, নিম্নচাপ কোনো রকম রয়েছে কিনা, আমরা দেখছি যারা যে নিম্নচাপ এই সাইডে রয়েছে, চায়নার দিকে নিম্নচাপ রয়েছে, একটা বড় ঘূর্ণিঝড় রয়েছে চীনের দিকে। তবে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই, বঙ্গোপসাগরে সেইভাবে নিম্নচাপ এই মুহূর্তে নেই, তবে হালকা ফুলকা একটা তো নিম্নচাপ উঠতে পারে এবং সেটা দু তারিখ নাগাদ কালকেই আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ আসতে পারে, তবে সেটা বঙ্গোপসাগরে থেকে যাবে, পশ্চিমবঙ্গে বা বাংলাদেশের দিক থেকে আসার সম্ভাবনা নেই। আপনারা হয়তো অনেক জায়গাতে দেখতে পাচ্ছেন যে ঝড়ে ভেসে যাবে বা ঝড়ে উড়ে যাবে সবকিছু, এরকম ধরনের নিউজ পাচ্ছেন, কিন্তু আমরা কিন্তু মারাত্মক সেভাবে কিছু দেখতে পাচ্ছি না। হালকা মতন একটা নিম্নচাপ রয়েছে, যে নিম্নচাপটার প্রভাব যে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে মারাত্মক হয়ে পড়বে এমনটাও কিন্তু নয়। তো সামান্য পরিমাণে নিম্নচাপ যেটা মোটামুটিভাবে বলা যেতে পারে বঙ্গোপসাগরে কম বেশি সবসময় থাকে, সেরকমই একটা ছোটোখাটো নিম্নচাপ রয়েছে এবং সেটা পঞ্জীভূত হবে, আবার ভেঙে যাবে এরকম টাইপের। তবে আমরা আট তারিখ পর্যন্ত এগিয়ে গেলাম, আমরা কিন্তু দেখতে পেলাম না যে কোথাও বড় ধরনের নিম্নচাপ বা ঝোড়ো হাওয়া আসছে বলে, সেরকম কিন্তু কিছুই দেখতে পাচ্ছি না। এবং এদিকে চায়নার দিকে যে নিম্নচাপটা রয়েছে সেটাও কিন্তু পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে আসার সম্ভাবনা আপাতত আমরা যেটা দেখছি ন তারিখ পর্যন্ত কিন্তু কোনো রকম সম্ভাবনা পাওয়া যাচ্ছে না। দশ তারিখে এগিয়ে গেলাম, দশ তারিখেও কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যেটা কোথাও কোনো রকম সেভাবে সম্ভাবনা দেখা যাচ্ছে না, পরবর্তীকালে আসলেও আসতে পারে, কারণ এদিক থেকে বেশ কিছু নিম্নচাপ রয়েছে, তবে সেটা মারাত্মক আকারে নিম্নচাপ যে থাকবে এমনটাও কিন্তু দেখা যাচ্ছে না। আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে একটু চোখ রাখবো। এক দশ দু হাজার চব্বিশ ইভিনিং এর রিপোর্ট, আজকে সান্ধ্যকালীন রিপোর্ট। সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে যেটা আমরা পাচ্ছি, যেটা প্রথমে উত্তরবঙ্গের দিকে তাকাচ্ছি, উত্তরবঙ্গে কি বলা হচ্ছে দেখুন, মেনি প্লেসেস রয়েছে এবং সেটা কত তারিখ পর্যন্ত, পাঁচ তারিখ পর্যন্ত, পাঁচ তারিখের পর্যন্ত টুকটাক বৃষ্টিপাত হবে সেরকমই কিন্তু বলা হচ্ছে। আমরা উত্তরবঙ্গের কম বেশি সব জেলায় পাচ্ছি, সেখানে আমরা মালদা, সাউথ দিনাজপুর, নর্থ দিনাজপুর সেইখানেও কিন্তু পাচ্ছি যেটা যে পাঁচ তারিখ কোথাও কোথাও ছ তারিখ পর্যন্ত রয়েছে হালকা ফুলকা বৃষ্টিপাতের একটু আধটু সম্ভাবনা রয়েছে। সতর্কতার দিকে তাকাবো, দেখুন সতর্কতা যেটা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং তিন দিনের জন্য বাজ পড়ার সতর্কতা রয়েছে, তার সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহারও রয়েছে বাজ পড়ার সতর্কতা। বাজ পড়ার সতর্কতার বাইরে কিন্তু আর কোনো রকম সতর্কতা নেই, অর্থাৎ ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই এবং আমরা উইন্ডিতেও দেখতে পেলাম না। আমরা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের রিপোর্টের দিকে একটু তাকাবো। দশ এক দশ দু হাজার চব্বিশ ইভিনিং এর রিপোর্ট, সাউথ বেঙ্গলের রিপোর্টে আসছি। সাউথ বেঙ্গলের রিপোর্টেও আমরা যেটা পাচ্ছি, যেটা পুরোটা দেখুন one or two places, few places এরকম পাচ্ছি, তবে পাঁচ তারিখ, ছ তারিখ এই এবং সাত তারিখ এই সময়টার দিকে একটু একটু বৃষ্টিপাত দেখা যাচ্ছে, তাও সব জেলাতে যে হবে এমনটাও কিন্তু নেই, কম বেশি কিন্তু আমরা মোটামুটিভাবে অনেকগুলো জেলাতে পাচ্ছি যে পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ একটু একটু বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। অর্থাৎ যে সময়টা দুটো থেকে দুর্গাপুজো পড়ছে সেই সময়টার জন্য এখন থেকে মেনি প্লেসেস বলা রয়েছে, যদিও বা আমরা উইন্ডিতে দেখলাম যেটা যে মারাত্মক কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সতর্কতার দিকে যদি আমরা তাকাই, দেখুন, আজকে বাজ পড়ার সতর্কতা সব জায়গাতেই দেওয়া রয়েছে। কালকের জন্য কোথাও কোনো রকম সতর্কতা নেই। তারপরেও আবার পরশু দিনের জন্য অর্থাৎ তিন তারিখের জন্য বাজ পড়ার সতর্কতাই রয়েছে। চার তারিখেও কম বেশি কয়েকটা জায়গাতে বাজ পড়ার সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কোথাও কোনো রকম নেই। আর সমুদ্রে যারা মাছ ধরতে যান তাদের জন্য কোনো রকম সতর্ক বার্তা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। তাপমাত্রার দিকে যদি আমরা তাকাই, তাপমাত্রাটা কিন্তু একটু ভয়ঙ্কর লেভেলের হয়তো পেতে পারি। তাপমাত্রা যদি আমরা কালকের জন্য দেখি যে তাপমাত্রা কীরকম থাকতে পারে, তো একটার দিক করে আমরা বা দুটোর দিক করে দেখছি, দুটোর দিক করে টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি যেটা যে মোটামুটিভাবে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সব জায়গাতে একই রকম অবস্থা। এখন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ পুরোপুরি মিলেমিশে একাকার হয়ে গেছে। চারিদিক থেকেই দেখতে পাওয়া যাচ্ছে যারা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা ঘোরাফেরা করছে। তবে তিরিশ ডিগ্রি সব থেকে বেশি রয়েছে। তবে এত টেম্পারেচার এইরকম অবস্থা থাকলেও ভয়ঙ্কর লেভেলের গরম থাকবে। তার প্রধান কারণ হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা। আমরা যদি আপেক্ষিক আর্দ্রতার দিকে তাকাই, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যারা সত্তর বাহাত্তর পার্সেন্ট বা তারও উপরে পঁচাত্তর সাতাত্তর পার্সেন্ট, কিছু কিছু এলাকায় তো আশি বিরাশি পঁচাশি পার্সেন্ট পর্যন্ত আপেক্ষিক আর্দ্রতা রয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে যে ভয়ঙ্কর লেভেলের গরম বা মারাত্মকভাবে যে ঘাম দেওয়ার ব্যাপারটা সেটা কিন্তু থেকেই যাচ্ছে, সেটা কিন্তু এখনই যাচ্ছে না। কারণ টেম্পারেচার কম থাকলেও কিন্তু আপেক্ষিক আর্দ্রতা মারাত্মকভাবে থাকার কারণে কিন্তু ভয়ঙ্কর লেভেলের একটা অস্বস্তিকর গরমের পরিবেশ কিন্তু এখন থেকেই যাচ্ছে এবং কালকের জন্য সেটাই থাকছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময়ের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।